গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা হঠাৎ মানে ঘরের চা আর খেতে ইচ্ছা করলো না, বেরিয়ে পড়লাম রাস্তায় চা খাবো বলে। তো মাটির খুঁড়িতে করে চা নিয়েছি, দেখো খেতেও শুরু করে দিয়েছি। বেশ ভালো হয়েছিল চাটা, টেস্টি ছিল। অ্যাকচুয়ালি প্রত্যেকদিন নিজের হাতে চা খেয়ে খেয়ে না বোর হয়ে গেছি। তো এখন তো খুবই সুবিধা, পকেটে টাকা না থাকলেও মোবাইলে থাকলেও চলবে। তো সেইভাবেই পেমেন্টটা করে আমি আর আমার মিস্টার এগিয়ে চললাম। এবার গন্তব্য ফালুদা। একটু ফালুদা খাওয়ার ইচ্ছা হয়েছে, চায়ের পরে ফালুদা, কি দারুণ কম্বিনেশন তোমরাই বলো।
अंधेरा।
গাড়ির ভিতরটা একেবারেই অন্ধকার, তবু উঠে পড়লাম। এরপরে মিষ্টির দোকানকে পিছনে ছেড়ে, হ্যাঁ একটু মিষ্টিও নিয়ে নিয়েছিলাম, মিষ্টির দোকানকে পিছনে ছেড়ে এসে হাজির হলাম ফালুদা দোকানে। তো দুটো ফালুদা তৈরি করার জন্য বলা হয়েছে। বেশ সুন্দরভাবে ফালুদাটা তৈরি করেছিল, খুব টেস্টি হয়েছিল। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস একদম মাপসইভাবে দিয়েছিল দাদা, খুব ভালোভাবে বানিয়েছে আর কি। এবং আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, দাদা ভীষণ উৎসাহ, আর একটু আলু দেবো, আলু আলু একটু জোরে দেবো, এই ধরনের কথা জিজ্ঞেস করছিল। কত কিছু মেশাচ্ছে আমি তো নামই জানি না, শুধু দেখে চলেছি আর ভিডিও করে চলেছি। এইটা ম্যাঙ্গো সিরাপ, ম্যাঙ্গো সিরাপ মেশাচ্ছে। এরপরে যে লিকুইডটা মেশায় সেটা মেশালো, দেখো পড়ে যাচ্ছিল। আর উপর থেকে এক স্কুপ করে আইসক্রিম দিয়ে দেবে।
সুন্দর করে মিক্সটা করছে। মিক্সের উপরে কিন্তু টেস্টটা অনেকটাই নির্ভর করে। আমি রাত্রে বসে ভয়েস দিচ্ছি আর কুত্তাগুলো চেঁচিয়ে চেঁচিয়ে চলেছে। রাস্তায় অনেকগুলো কুকুর রয়েছে। ব্যাস একেবারে রেডি হয়ে গেছে। দেখো সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল।
একটু টেনে খেয়ে নাও না।
তো আমরা খেতে শুরু করলাম। পাশেই টেবিল চেয়ার রাখা ছিল। ছেলে যেহেতু সাথে আসেনি তাই ছেলের জন্য একটা পার্সেল বানিয়ে নিচ্ছি, একইভাবে রেডি করবে। আমি একটা ফ্লাস্ক নিয়ে এসেছিলাম, বোতল আর কি, তো তাতে ঢেলে নিয়ে যাবো ভাবলাম, তো বললো যে না এতেই বানিয়ে দেবে আর কি। তো আবার আগের মতো করে রেডি করছে, নিয়ে যাবো। ফালুদাটা রেডি হতে থাক, ততক্ষণ তোমাদের আর কি বাই বাই বলার সময় হয়ে এসেছে। তোমরা সবাই ভালো থেকো, প্রত্যেকে শরীরের প্রতি লক্ষ্য রেখো। আমার ভিডিও একটু অনিয়মিত হয়ে গেছে, আগের মতো আমি নিয়ম করে আর ভিডিও ছাড়ছি না। প্লিজ তোমরা আমার সাথে থেকো, আমাকে ভুলে যেও না। দাদা মোটামুটি রেডি করেই ফেলেছে। তো আজ তাহলে এই পর্যন্ত, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।